আনুষ্ঠানিকভাবে প্রথমবারের মতো ত্রিপুরায় পথ চলা শুরু করল আদিত্য বিড়লা গ্রুপের অন্তর্ভুক্ত বিড়লা OPUS প্রিন্ট গ্যালারি। রাজধানী agartala চন্দ্রপুর স্থিত Messrs Pushpa industry Birla Opus printing এর বিভিন্ন রকমারি রঙের প্রোডাক্ট নিয়ে ত্রিপুরায় প্রথমবারের মতো নিজেদের পথ চলা শুরু করে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সংগঠনের ম্যানেজার শুভদীপ মজুমদার বলেন, গ্রাহকদের কথা চিন্তা করে ত্রিপুরাতে প্রথমবারের মতো তাদের এই পথ চলা শুরু হয়, যা আগামী দিন সাফল্য অর্জন করতে পারবে বলে আশাবাদী। তাছাড়াও তাদের কাছে কি কি ধরনের সুযোগ সুবিধা সাধারণ মানুষ গ্রহণ করতে পারবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন তিনি।
নমস্কার, আমার নাম শুভদীপ মজুমদার। আমি Regional Franchise Manager, North East। আজকে agartala য় আমরা প্রথমবার বিড়লা ওপাসের তরফ থেকে একটা franchise store open করেছি, যেটাকে আমরা বলছি বিড়লা OPUS paint gallery. আজকে পুষ্পা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত হয়ে আমরা খুবই আনন্দিত। হোপফুলি পুষ্পা ইন্ডাস্ট্রির সঙ্গে বিড়লা একসঙ্গে কাজ করে আমরা এই ত্রিপুরার বুকে agartala য় অনেকটা সাকসেস আনতে পারবো। বিড়লা এই কনসেপ্টটাকে নিয়ে এসছে, ফ্র্যাঞ্চাইজি স্টোর কনসেপ্টটাকে নিয়ে এসছে কাস্টমারদের জন্য, যেখানে আপনারা হয়তো দেখবেন এটা খুবই সুন্দর এবং সুসজ্জিত দোকান, যেখানে আমাদের সমস্ত রেঞ্জের প্রোডাক্ট রয়েছে, from interior to exterior to enamels। Even আপনারা এই দোকানে ওয়ালপেপারেরও রেঞ্জ পাবেন। আমাদের দু ধরনের ওয়ালপেপার রয়েছে, একটি ইটালিয়ান ওয়ালপেপার আর একটি ইন্ডিয়ান ওয়ালপেপার। আপনারা সমস্ত কিছু এখানে ফেসিলিটি পাবেন। কাস্টমারদেরকে কালার কনসালটেশন দেওয়া থেকে শুরু করে, কাস্টমারদেরকে রং বোঝানো থেকে শুরু করে, তাদেরকে কিভাবে আমরা আরো তাদের ঘর বাড়ি সুন্দর করে তুলতে পারি, সেগুলোকে সমস্ত কিছু এখানে ভিজুয়ালাইজারের মধ্যে দিয়েও আমরা দেখাবো। পুষ্পা ইন্ডাস্ট্রি ত্রিপুরায় first franchise store এবং আমরা অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি পুষ্পা ইন্ডাস্ট্রিকে, যাতে নিয়ার ফিউচার দোকানটা একটা স্টেটমেন্ট ক্রিয়েট।